আজকের জমিটি কিন্তু খুবই সুন্দর একটি জমি। এই যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন রোড ক্লিয়ার, একদম রোড ক্লিয়ার। ঘনবসতি এলাকার ভিতরে দুই শতাংশ জমি যারা খুঁজতেছেন তাদের জন্য এটি কিন্তু দুই শতাংশ একটি জমি। দেখুন যে দুই শতাংশ জমির উপরে চারতলা ভবন কিন্তু একটি। আর এখানে কিন্তু বেশ কয়েকটি দুই শতাংশের প্লট আছে। আপনার দুই শতাংশ জমিতে কিন্তু খুব সুন্দর বাড়ি করা যায়। আপনারা জানেন যে দুই শতাংশ জমিতে এক ইউনিটের খুব সুন্দর একটি বাড়ি করা যায় এবং আপনারা কিন্তু খুব সুন্দর ঘনবসতি এলাকার ভিতরে বাড়ি করতে পারবেন। এবং এখান থেকে আপনারা প্রবেশ করবেন কদমতলী চুনকুটিয়া থেকে এই সিএনজিতে আপনার মাত্র পনেরো টাকা দিয়ে আদর্শনগর, সুবাড্ডা পশ্চিমপাড়া আদর্শনগর চলে আসবেন। প্রিয় দর্শক শ্রোতা, সুবাড্ডা পশ্চিমপাড়া আদর্শনগর চলে আসবেন। মাত্র পনেরো টাকা দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারবেন কদমতলী থেকে মাত্র দুই কিলো ভিতরে, মাত্র দুই কিলো ভিতরে। আপনারা যারা এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন যে কোনো সময়। আর এটার কিন্তু কাগজপাতি সবকিছু ওকে, কাগজপাতি সবকিছু ওকে, আপনারা যে কোনো সময় কিন্তু এখানে চলে আসতে পারেন। এটা হলো আদর্শনগর, এই যে সিএনজি দেখতেছেন এখানে চলে আসবেন দশতলার সামনে সুবাড্ডা পশ্চিমপাড়া আদর্শনগর। এই সিএনজিতে মাত্র পনেরো টাকা দিয়ে কিন্তু এখানে প্রবেশ করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আদর্শনগর আবাসিক এলাকা প্রথম গেট, আদর্শনগর আবাসিক এলাকা প্রথম গেট। আপনারা জানেন যে কেরানীগঞ্জের প্রায় প্রায় কিন্তু আমি ভিডিও দিয়ে থাকি এবং কাগজ কমপ্লিট, আপনার কোনো কাগজ নিয়ে টেনশন করবেন না। এবং প্রবাস থেকে যারা দেখতেছেন অবশ্যই আপনারা কিন্তু আপনাদের ফ্যামিলি পাঠাইয়ে আপনারা জমিটি দেখতে পারেন। এবং দুই শতাংশ জমির উপরে কিন্তু খুবই সুন্দর বাড়ি করা যায়, আপনারা জানেন। আর এখানে দেখুন যে কতটা ঘনবসতি, এখানে কিন্তু ভাড়ার বেশ চাহিদা আছে। এবং আপনারা যারা দুই শতাংশ জমি কিনতে চান অল্প টাকার ভিতরে এবং ঘনবসতি এলাকার ভিতরে যারা বাড়ি করতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং এই জমিটি কিন্তু কাগজপাতি সবকিছু ওকে এবং দামও কম আছে, আপনারা কিন্তু এসে যে কোনো সময় বাড়ি করতে পারেন এবং মালিক পক্ষের সাথে কথা বলে কিন্তু আপনারা ক্রয় করে নিতে পারেন জমিটি। এবং দুই শতাংশ জমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। এটি কিন্তু বারো ফিটি একটি রোড। এটি থেকে আপনি আপনারা কিন্তু গাড়ি নিয়ে একদম বাসার সামনেই নামতে পারবেন, জমির সামনেই নামতে পারবেন। তারপর আপনারা যদি সিএনজিতে এসে কিন্তু আপনার এখান থেকে এক মিনিট হেঁটে কিন্তু আপনার ভিতরে প্রবেশ করতে পারেন। এই যে গলিটি দেখতেছেন আট ফিটি একটি রোড, বারো ফিট রোডের পরে কিন্তু আট ফিটি রোড। এই রোডে কিন্তু আপনার যে বাড়িগুলো বাম সাইডে দেখতেছেন সব কিন্তু দুই শতাংশের প্লট। দুই শতাংশের প্লটে কিন্তু আসলে খুবই সুন্দর বাড়ি করা যায়। এই একটি দেখতে পাচ্ছেন পারতেছেন যে চারতলা করা, ছয়তলা ফাউন্ডেশন করা, দুই শতাংশ জমির পরে খুবই সুন্দর। আর আপনারা যারা করতে চান অবশ্যই এভাবেই কিন্তু আপনারা করতে পারেন। এই জমিটিও কিন্তু দুই শতাংশ এবং এই বাড়িটিকে যে দেখতেছেন এটাও কিন্তু দুই শতাংশের একটি বাড়ি, খুবই সুন্দরভাবে করা। এটাও প্রবাসী করে প্রবাসী এক ভাই করেছে বাড়ি। আর এই যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপটি, এইটি হলো দুই শতাংশের একটি গ্যাপ। আর এখানে কিন্তু আপনার ইচ্ছা করলে খুবই সুন্দর একটি বাড়ি করতে পারেন এবং নিজেরা বসবাসও করতে পারবেন। যেহেতু এখন রাস্তা হয়ে গেছে, আপনারা নিজেরা বসবাস করতে পারবেন এবং ভাড়ার কিন্তু চাহিদা আছে। কেরানীগঞ্জ একটি ঘনবসতি এলাকা, আপনারা জানেন যে ঢাকা থেকে মাত্র দুই কিলো দুই কিলো ভিতরে, এখানে কিন্তু ঢাকা কদমতলী থেকে মাত্র দুই কিলো ভিতরে। আর এটি দেখুন যে দুই শতাংশের উপরে কত সুন্দর একটি বাড়ি করেছে, দুই শতাংশের উপরে। আপনারা কিন্তু ইচ্ছা করলে এভাবে বাড়ি করতে পারেন। এই জমিটি কিন্তু ভরট করা আছে এবং আপনি এখানে পাইলিং করে সুন্দর মতো বাড়ি করতে পারেন। এই যে দশতলাটা আপনারা দেখতে পারতেছেন, এই যে দশতলাটা, সামনে কিন্তু মার্কেট, বেশ ঘনবসতি এলাকা। আর আপনার চুনকুটিয়া থেকে মাত্র পনেরো টাকা দিয়ে কিন্তু এখানে প্রবেশ করতে পারেন, মাত্র পনেরো টাকা দিয়ে। এবং যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন, যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন। কাগজ কমপ্লিট, এটা কিন্তু কাগজ কমপ্লিট। আমার বাড়ির পাশেই কিন্তু এই জমিটি, এই পাশের বাড়িটা আমার। আর এটা কিন্তু এই যে জমিটা, আপনারা কিন্তু যে কোনো সময় এসে দেখতে পারেন। এবং এটার দাম কিন্তু আপনার বত্রিশ লাখ টাকা, এটির দাম ষোলো লাখ করে দুই শতাংশ বত্রিশ লাখ টাকা। আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন।